Wow, fantastic. Phone বাজে কোথায়? Wow, nice. My mom or my call. Hello, Mama. I'm coming to Sherpur, Ainga. Yes, yes, Mama. Wait for you come to Bangladesh to I'm to Ainga. গান কেন বাজতেছে না? ও মাই গড, তাই তো বলি গান কেন বাজে না। ও, অনেক নাচানাচি হয়েছে, এখন চলেঙ্গা। ওয়াও, এই ঈদের জন্যই শুধু আমার গ্রামে আসাটা, না হলে আমি আজকে গ্রামে আসতাম না। চারদিকের পরিবেশটা দেখে খুব ভালো লাগতেছে। ও মাই গড, এই রাস্তার লগে তো আমার ছুটা যায় না। Very disgusting. Wow, my favourite chocolate cake গুলো রাস্তার মাঝখানে মাঝখানে দেখা যাইতেছে। একটি জিনিসটাও ভালো লাগতেছে, যদি রোজা না থাকতাম তাহলে একটু চেখে দেখতাম, তারপর একটু সুগার নিয়ে দেখি আমার my favourite chocolate কেকও। ওয়াও, খুব সুস্বাদু মনে হইতেছে, রোজার জন্য খাইতে পারলাম না। অনেক গরম করতেছে, কিছু ভালো লাগতেছে না।
কারা রে এটা সিনা সিনা লাগতাছে, মনে হইতাছে সুন্নার পোলা শামিন না রে।
ওবেই তো দেখা যায়, শামিনের মতোই তো দেখা যায়।
আসেন যাই।
Who are you, man? গ্রামের চেলা পোলা পান। My name is Shyam.
এই হুনসর রে, 2 বছর আগে ওই আর আমি ডাব চুরি করবার গেছিলাম, ডাব চুরি করে ধরা খাইয়া পলায় ঢাকা গেছে গা। আর এখন কইতেছে আমি বলে স্যামস।
হোয়াইট, এ কি বলছে আমার সম্পর্কে? আমি শ্যাম, ঢাকা থেকে আসলাম।
হুনই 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 হুনই, ওরে না কেউ কিছু কইস না, ও না মনে হয় না এক বড় লোকের মেয়ের বিয়া করছে, ওর অনেক টাকা পয়সা আছে।
তাহলে আর কিছু কইছি না, ওর কাছ থেকে ঈদের সালামি নিউন যাবো।
ল ল,
তোরা গ্রামের পোলাপান এত নোংরা কেন? এগুলা কি? কি?
তাহলে তো ভালোই বড় লোক হয়ে গেছ গা, ঈদের সালামিটা দিস.
আচ্ছা ঠিক আছে, তাহলে ঈদের দিন সবাই মিলে চলে আসবি, আমি তোদের জন্য ঈদের সালামির ব্যবস্থা করব। আর একটা কথা, তোরা কিন্তু 2, 4 5 জন আসবি, 2, 4 10 হাজার লোক নিয়ে আসবি অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই, তাহলে যান।
আচ্ছা ঠিক আছে,
ঈদের দিন তাহলে সালামি নিবার লাগে আয় ফরমু।
গ্রামের অশিক্ষিত মূর্খ দলেরা যা, আসতেছি।
এই কিরে, কথা ধরে আড়াই নইতে সর কারা বলে ঈদে সালামি দে কো?
আরো দেখতাছে, আর একটু দেই খুঁজা পাই নাই।
ওই যে সুন্নার বলে নাচানাচি করতেছে দেখছ।
ভাই ওগুলা কইস না, ওই তো সালামি দিব, ওগুলা বলে সালামি দিব, পাগলামি করস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই তোমার তো খুঁজে আইলাম, বাড়িতে গেছিলাম, ঈদের বলে সালামি দিবা।
হে পাগলের দল, আমি তো বাড়িতে থাকি না, আমি তো বাথরুমে থাকি।
আরে ভাই আপনি কি লেট্রিনে থাকেন?
নো ডিসকাস্টিড, তোরা এগুলা বুঝবি না। Bedroom bedroom bedroom. তোরা তাহলে লান্ডরে দ্বারা আমি সালামি দেওয়া শুরু করব।
তাহলে ভাই আমি তো ব্যাগ নিয়ে আইছি।
ধুর বোকা, ব্যাগ নিয়ে কেন আসিস? বস্তা নিয়ে আসবি সেন, তোরা খালি হাতে কেন আসছিস?
দেখি ছাতা বারোটা কি দিছে, আর তো কাগজ ধরাই দিল, তোদের কি দিছে?
ধুর বোকা, এটা হইলো US dollar, তোকে আমি সর্বোচ্চটা দিয়েছি।
এই সুনার পুতে 5 টাকা কয়েন দেয়া কয় US dollar, সুনার পুতে মেন না টাকা ভিক্ষা করে।
হাসা কথাই কইছ, নাহলে 5 টাকা তো পাইলো কই ওই। এই দেখ কইতে নিয়ে আইছে পাগলা ছাগলার নু, 5 টাকা পয়সা দিয়ে কইতেছে ইয়ে বুলেট ডলার।